সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার ঈদের শুভেচ্ছা। গতকালকে ছিল কোরবানির জন্য কোরবানি কাজে নিয়োজিত থাকার কারণে ওভাবে কাউকে কোনো কিছু বলার বা ঈদের শুভেচ্ছা জানানোর সময়টা হয়ে ওঠে নাই। তো আসলে ইচ্ছা ছিল খুবই, কিন্তু সময়ের ব্যবধানে সম্ভব হয় নাই। তো আন্তরিকভাবে খুবই দুঃখিত। কেউ কিছু মনে কষ্ট না নিয়ে আমার শুভেচ্ছা ও অভিনন্দন গ্রহণ করবেন। সবাইকে ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আল্লাহ ইচ্ছায় সবকিছু সুসম্পন্ন হয়েছে। আশা রাখি আপনারাও আপনাদের সবকিছু সুসম্পন্নভাবেই শেষ করতে পারছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো এখন আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে। এই যে আমার যে জমিটা দেখতেছেন, জমিটা অবস্থা খুবই খারাপ। একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, এই ধানগুলো ব্লাড বলা হয়, পচন। এই ধানের ব্লাড দেয় অধিকাংশ ধানই নষ্ট হয়ে গেছে। তো জমিতে এটা ধান ছিল বিয়ার 28। তো মাঠে দেখতে পাচ্ছেন এই জমিগুলো অনেকেরই 28 ধান তারা রোপণ করছে সাধারণত, তাদের ধানগুলা নষ্ট বেশিরভাগই হয়ে গেছে। তো 28 ধানের সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এজন্যই ধানটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পক্ষান্তরে পাশাপাশি আরেকটা জমি আপনাকে দেখাচ্ছি। এই জমিটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে এগুলো ধান হয়েছে এবং এটা সম্পূর্ণ অক্ষতই রয়েছে বলতে গেলে চলে।
ক্ষতির পরিমাণ খুবই কম, একেবারে নগণ্য, নাই বললে চলে। তো একটু সাধারণত থেকে যায়। তো এটা হচ্ছে ধান 88, 88-এর তুলনায় 88 ধানটা অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। তো এই জমিটা 88 চারা ছিল না, বিলায় করতে পারি নাই। তা এটা চারা যখন পেলাম না, অবশেষে 28 লাগাতে বাধ্য হই। তা ফলাফল তো আপনাদের সামনে এখন উপস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। পক্ষান্তরে আপনাদেরকে দেখেছিলাম সাথী ফসল হিসেবে জমিনের পাশ দিয়ে লুব্বা, ভেন্ডি মানে ঢেঁড়স গাছ এবং উপায় দিয়ে কলমি শাক, পুঁই শাক লাগানো হয়েছে। তাতে ফলশ্রুতি দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর লুব্বা ধরছে। এটা হচ্ছে কেউ লুব্বা, কেউ বরবটি বলে। এবং ঢেঁড়স গাছে দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত ফলাফল, ঢেঁড়স সুন্দর ঢেঁড়স আসছে, লুব্বাগুলো কি সুন্দর ঝুলে ঝুলে আছে। তো মোটামুটি ক্ষেতের আলি অবশিষ্ট অংশ যে ঝুলে থাকা লুব্বাগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে। ঢেঁড়স গাছ এগুলা এখানে ডাটা দেওয়া হয়েছিল, দেখেন আরেকটা কাজ হয়ে গেছে। ইঁদুরে বাসা করে বসে, ধান পেকে গেছে এখানে, ইঁদুরে বাসা করে ফেলছে, ইঁদুরের বাসা। এই যে কলমি শাক, পুঁই শাক, এই যে বরবটি দেখতে পাচ্ছেন, এই যে পুরা লাইটে বরবটি লাগানো হয়েছে এবং সাথে সাথে নিয়ে দিয়া কলমি শাক, পুঁই শাক, ঢেঁড়স গাছ ঢেঁড়স দেখতে পাচ্ছেন আপনারা। মোটামুটি ঢেঁড়স দিয়ে একবার তোলা হয়েছে। এই যে ঢেঁড়স সুন্দর সুন্দর ঢেঁড়স হয়ে আছে। এগুলো দুই একদিন গেলে এগুলা তোলা যাবে। দেখতেছেন সুন্দর সুন্দর ঢেঁড়স চমৎকার ভাবে হয়ে আছে। একইভাবে বরবটি গুলো হয়ে আছে সুন্দর।
আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, বরবটি তুলনা একেবারে খারাপ না, অনেক ভালোই ধরছে।